বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পুরুষের যৌন সমস্যায় হোমিওপ্যাথি মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে আমাদের এই সমাজের দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট অনেক পুরুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা বিভিন্ন লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন পুরুষ যখন সে দৈহিক মিলনে যায় তখন আস্তে আস্তে তার যখন বীর্য অল্পতে বের হয়ে যায়, মনে তৃপ্তি পায় না এবং কোনো সুখ থাকে না। এসব লক্ষণে আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালা ক্যালাডিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন পুরুষ যখন সে দৈহিক মিলনে খুব ইচ্ছা প্রবল কিন্তু শারীরিক দুর্বলতার কারণে সে পারছে না এবং বীর্যটি অনেক সময় পানির মতো তরল বের হচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টারেনা মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো পুরুষ অল্প কথায় কিংবা কোনো চিন্তায় যদি অল্পতেই যদি বের বের হয়ে যায় এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা ফাইভ ফোর সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শারীরিক যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.